মধ্যে প্রবেশ করো।
প্রতি বছরের ন্যায় এবছরও যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় আমরা সবাই খেলা দেখার জন্য এসেছি।
এখনই আমাদের যারা বিচারক তারা মাঠের মধ্যে অলরেডি দু একজন প্রবেশ করেছে, আরো সবাই প্রবেশ করবে। আমরা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শুরু করব।
এখানে দেখো বাচ্চারা কি দারুণ দারুণ সব সাজুগুজু করেছে।
এখনো যারা ব্যাচ নাম্বার নিয়ে মাঠের মধ্যে ঢোকেনি, তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো।
রিপোর্টার হয়েছে গোকুলের ভাই 24 ঘন্টা।
চেস্ট নাম্বার নেয়নি, এরা সাজুগুজু করে এসছে।
তারপরে এসআইআর নিয়ে আতঙ্কিত টিচার, ওদিকে কৃষ্ণ, অনেক কিছু হয়েছে।
বাবা সবাই কি চলে এসছে? এখনো পর্যন্ত সবাই আসেনি।
মাঠের ভেতরে প্রবেশ নিষেধ,
আমরা বারবার
এটা
তাই বাইরে দিয়ে আমি
বলছি, যারা চেস্ট নাম্বার নেওয়ার
আইসিডিএস,
ভিডিওটা করছি।
পরেও এখনো মাঠের মধ্যে ঢোকনি, তোমরা চলে এসো।
এটা আইসিডিএস মনে হচ্ছে,
আমরা এখনই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা শুরু করব।
সবজিওয়ালা।
অনেকেই মাঠের মধ্যে এসছে, অনেকে মাঠের মধ্যে এখনো আসেনি।
কত লোক দেখো।
যারা চেস্ট নাম্বার নিয়ে গেছো তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো।
এই যে আমার সাকরেল আছে এখানে, আমার দিদি।
ওই তারা দুজন লাফালাফি করছে।
বিশ্বজিৎ জানো, এদিকে আয়।
বাঁদরের যা কাজ, সবজিওয়ালা এখন বাড়ি বাড়ি হোম ডেলিভারি দিচ্ছে সবজি।
যারা চেস্ট নাম্বার নিয়ে গেছো এখনো মাঠের মধ্যে প্রবেশ করোনি, তোমরা চলে এসো। শীতের সময় সন্ধ্যা হয়ে এসছে, আমরা কিন্তু খেলাটা চালু করে দেব।
এই দেখো সাংবাদিকও আছে 24 ঘন্টা, এবিপি আনন্দ। এ পিকনিকে এসেছে, পিকনিক, তাই তো? এটা পিকনিক হচ্ছে।
যদি কোনো কন্টেস্টেন্ট এখনো পর্যন্ত,
এই হেবলারের চেঞ্জ নাম্বারটা এদিকে
মিশুক আর কি এর নাম, অর্ণব নাকি, এক সাংবাদিক হয়েছে, এবিপি আনন্দ রিপোর্টার।
রিপোর্টার,
যদি কেউ কন্টেস্টেন্ট আর যদি এখনো পর্যন্ত না এসে থাকো, আমরা কিন্তু খেলাটা
ক্যামেরাম্যান,
আচ্ছা, এই যে বিচারক, বিচারক
শুরু করে দেবো। পরে আসলে আর সুযোগ হয়তো থাকবে না।
ক্যামেরাম্যান, রিপোর্টার।
নাম দিয়েছে যতজন চেস্ট নাম্বার নিয়ে গেছো এখনো পর্যন্ত আমি সবাইকে কিন্তু মাঠের মধ্যে দেখতে পাচ্ছি না।
আমার গোকুল আছে, ঠান্ডা লেগেছে তাই কোলে লুকিয়ে রেখেছি।
যারা চেস্ট নাম্বার নিয়ে গিয়ে এখনো পর্যন্ত মাঠের মধ্যে আসোনি, তোমরা চলে এসো। এবং আমি সমস্ত যারা বিচারকের
না, এইখানে দোকান, এই দোকানদারের।
তাহলে ও ওরে বাবা, আমার পায়ের উপরে পা তুলে দিয়েছে।
হ্যাঁ ম্যাডাম না
আমাদের বিচার জাজমেন্টটাকে দেখি, পাক বাবুকে। ওই দেখো সব থেকে ওইটা ভালো গাছ লাগাচ্ছে।
ওই বৃক্ষরোপণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
গাছ লাগাও, হ্যাঁ প্রাণ বাঁচান। এটা আমার পাগল,
স্কুল মাঠটা পুরো সর্বনাশ করে দিয়ে ওকে যদি ফেলে শীতে, হ্যাঁ ওকে ওই সাজে।
ওরা প্রত্যেক বছর ওইটাই সাজে, পাগল বন মানুষ, রাম ছাগল।
হ্যাঁ,
আবার জিমন্যাস্টিক শুরু করে দিয়েছে।
আর এই শীতে বেশিক্ষণ না করাই ভালো ওদের খেলাটা।
এই গা আলগা। এই সুযোগে মিশু খানিকটা গেম খেলে নেবে রিপোর্টারের ধান্দায়। এ তোদের ক্যামেরা বের কর রে, ক্যামেরা কই?
ওই তো ক্যামেরা ফটো তুলছে, আর ওই তো রিপোর্ট, ওই ফোনে ক্যামেরা মনে হচ্ছে।
ও তো ফোন।
ICDS
ওদিকে নূতন বর বউ আছে।
বিয়ে পড়ানো হচ্ছে নাকি?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা পড়াশোনা, বাচ্চা কাচ্চা। বলুন সাংবাদিক। হ্যাঁ বলছি আপনারা ইয়ারকে পালিয়েছি আর সাংবাদিককে ধরে পাঠাবে না লোকে।
এসআইআর না বলে এসিআর,
দেখো ছোট ছোট ছেলে মেয়েরা কি দারুণ সাজুগুজু করেছে।
আইসিডিএস এটা।
ICDS ও খিচুড়ি স্কুল, খিচুড়ি স্কুল এই যে চলছে, সাংবাদিক গল্প করছে, তাদের ভিডিও আমি করে নিলাম।
হ্যাঁ এটা আইসিডিএস, ওই তো খিচুড়ি স্কুল আইসিডিএস। মানুষ হচ্ছে না তো, পয়সা তুমি দিয়ে দিচ্ছে, সবাই মাটি ভর্তি যাচ্ছে।
বাবা মেয়ে যখন বিয়ে করে চলে যাবে তখন কত মা বাবা কাঁদবে ফোন দেখা যাবে। ওটা এই দেখো কি সুন্দর খিচুড়ি স্কুল, এই টিফিন বাটি এনেছে। বা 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 খুব ভালো, খুব ভালো। এই টিফিন বাটিটা হাতে কর বাবু। দেখো কত লোকজন আমাদের কুসাংরা স্কুলে সরস্বতী পূজা উপলক্ষে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো। বর বউটা দেখা যাচ্ছে ওই দূরে। ওয়া পড়া হচ্ছে, ওয়া। আজকের এই পর্যন্ত থাক, পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।